অনেক দিনের ইচ্ছে ছিল যমুনা নদীর তীরে গিয়ে মাছ কিনবো, আসলে সময় হয়ে উঠছিল না। তাই সেদিন দুজনে মিলে চলে গিয়েছিলাম সোনামুখী কাজীপুরে মেঘাই ঘাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Jinath Showkat vlog থেকে। সেদিন ভোর 5টার সময় দুজনে রওনা হয়েছিলাম। 1 ঘন্টা আমাদের যাত্রা ছিল, আর 1 ঘন্টার মধ্যে আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম মেঘাই ঘাটে যমুনা নদীর তীরে। আমরা একদম পারফেক্ট টাইমে সেখানে এন্ট্রি করেছিলাম, কারণ আমরাই প্রথম। আর যে দেখি সব নৌকাওয়ালা মাঝিরা মাছ নিয়ে এসেছে। সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি আপনারা সাথে থাকবেন, তাহলে নিজের চোখে দেখতে পারবেন কিভাবে মাছ মেরে নিয়ে আসে জেলেরা আর কিভাবে আমরা সেখান থেকে মাছ কিনে নিয়ে আসলাম। আর যমুনা নদী দেখাবো একদম কাছ থেকে। একদম সকাল সকাল মন প্রাণ একদম জুড়িয়ে গিয়েছিল আমার। এত কাছ থেকে যমুনা নদীর তীরে আসব আমি কখনো ভাবতেই পারিনি। আর এই অসাধারণ দৃশ্যগুলো আমি যে নিজে চোখে দেখতে পেরেছি সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। এই তো একে একে নৌকা থেকে মাছ নিয়ে বের হওয়া শুরু হয়ে গিয়েছে। আমিও ফার্স্ট টাইম আজকে এসেছি মেঘাই ঘাটে, তাই আজকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমিও দেখব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব কিভাবে এখানে মাছ কেনা বেচা হয়। দারুণ দারুণ মাছ, বেলে মাছ, ছোট মাছ থেকে শুরু করে সব ধরনের যমুনা নদীর মাছ, একদম খাঁটি দেশীয় মাছ যেগুলোকে বলি আমরা। আর বাইরে কিন্তু এই মাছগুলো খুব একটা পাওয়া যায় না, তারপরেও কাছ থেকে দেখে শুনে কেনা অনেক ভালো। এই তো লেগে গেছে পুরো দমে বাজার, এখন ডাক হবে। সবাই মাছ মেরে বালতি লাইনে লাইনে রেখে দিয়েছে, এখন কোন বালতির দাম কত হবে এইভাবে তারা ডাক তুলে এক এক বালতি বিক্রি করবে। তো এই দৃশ্যটা দেখে তো আমার কাছে অনেক ভালো লেগেছিল। তার মধ্যে দেখে শুনে আমরা মাছ অলরেডি বড় মাছ কিনে ফেলেছি, রুই মাছ আর কালবাউস মাছ। আপনাদের ভাইয়াই তো ব্যাগে ভরে নিচ্ছে। তারপরে চিংড়ি মাছ কেনার উদ্দেশ্য আছে, চিংড়ি মাছ যদি ভালো পায় তাহলেও সেগুলোকেও কিনবো আর কি। আগে বাজারটা খুব ভালোভাবে দেখব, যেহেতু প্রথমে এসেছি। সবাই আস্তে আস্তে কিন্তু লোকজন এসে ঘিরে ধরেছে, যারা মাছ বিক্রেতা তারা কিন্তু এসেছে মাছ কেনার জন্য। বাসায় আসার পরে যে মাছগুলো আমি রান্না করব সেই মাছগুলোকে আমি একটু আলাদা করে নিয়েছি। এখানে কয়েক মিশালি মাছ আছে, যেগুলোর নাম আমি রান্না করতে করতে বলে দিব। তো এই মাছগুলো ভুনা করব, একদম তাজা মাছ নদী থেকে কিনে নিয়ে এসে রান্না করব, সেটা ভাবতেই আমার কাছে অবাক লাগছে। আসলে এইভাবে তাজা মাছ দেখে কিনে নিয়ে এসে রান্না করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তাই প্রথমে একটা কড়াইয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, একটু লাল লাল করে ভেজে নেব, জিরা ফোড়ন দিয়ে দেব।
তারপর দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর জিরা বাটা একসঙ্গে বাটা ছিল, সেগুলোকে একটু দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচও দিয়েছি কিন্তু। আর একটু পানি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে মাছগুলোকে কষিয়ে নেব। আর এই মাছগুলো এইভাবে কষিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। যদিও এর মধ্যে বেলে মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বাইং মাছ আছে, তারপরে আছে হচ্ছে বাটা মাছ আছে, চেলা মাছ আছে, তার মধ্যে আরও কয়েক ধরনের মাছ আছে। যাই হোক, এই কয়েক ধরনের মাছ একত্রে করে আমি আজকে কয়েক মিশালি মাছের ভুনা করছি। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগছে। আর এই তো মাছটাকে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু বেলে মাছটা খুবই নরম মাছ, তাই ভেঙে যেন না যায়, সেই জন্যে অল্প পরিমাণের পানি দিয়ে আমি মাছটাকে ভুনা করে নিচ্ছি। এর মধ্যে একটা ছিল রিঠা মাছ, তো খুব একটা বেশি রিঠা মাছ ছিল না, তাই একটা মাছ যেহেতু এই ভুনা মাছের মধ্যেই দিয়ে দিলাম। আর বেলে মাছগুলোকে কিন্তু আমি মাঝখানে কেটে নিয়েছি, কারণ আস্ত দিলে মাছটা ভেঙে যেত। আমার মাছটা মোটামুটি কষানো হয়ে গেছে, এখন সামান্য পরিমাণের পানি দিয়ে দেব আর হাই হিটে একটু জাল দিয়ে নেব। এতক্ষণেই কিন্তু আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, স্বাদে কিন্তু অসাধারণ মনে হচ্ছে আমার কাছে, আর দেখতেও তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। মাছ ভুনা করাটা কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই এখন একটু হাই হিটে দিলেই আমার রান্নাটা হয়ে যাবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় তাহলে সুন্দর একটা কমেন্ট করে একটা শেয়ার করে পাশেই থাকবেন। আর এই তো অবস্থা, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর ঢাকনাটা তুলেই দেখি সুন্দর টকবক করে ফুটে উঠছে। আর এর মধ্যেই আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, আমার রান্নাটা মোটামুটি রেডি খাওয়ার জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন কি সুন্দর একটা কালার চলে আসছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।